জয় যিশু। প্রভুর বাক্য বলে মার্ক দশ অধ্যায়ের পাঁচ থেকে সাত পদ, যিশু তাহাদিগকে কহিলেন, তোমাদের অন্তঃকরণ কঠিন বলিয়া তিনি এই বিধি লিখিয়াছেন, কিন্তু সৃষ্টির আদি হইতে ঈশ্বর পুরুষ ও স্ত্রী করিয়া তাহাদিগকে নির্মাণ করিয়াছেন। এই কারণ মনুষ্য আপন পিতামাতাকে ত্যাগ করিয়া আপন স্ত্রীতে আসক্ত হইবে। বিশ্বাসী সন্তানরা, এই বাক্য আমাদের সুন্দরভাবে এবং গভীরভাবে বুঝতে হবে যে ঈশ্বর আমাদের কি বলছে, প্রভু যীশু খ্রিস্ট আমাদের কি বলছে। এখানে সদ্দূকী ফরিসিরা তারা জিজ্ঞাসা করেছিল, প্রভু যিশুকে প্রশ্ন করেছিল যে আপন স্ত্রীকে কি পরিত্যাগ করা উচিত? কিন্তু প্রভু যিশু বলেছিল যে মোশি তোমাদের কি আজ্ঞা দিয়েছিল, তোমরা কি পড়নি? তিনি বলেছিল যে তোমরা নিজেদের স্ত্রীদেরকে পরিত্যাগ করতে পারো। এটা মোশি বলেছিল, কিন্তু এটা মোশির কথা, এটি ঈশ্বরের কথা নয়। ঈশ্বর তো মা নারী পুরুষকে তুমি তিনি তো সৃষ্টি করেছিল, প্রথম আদম হওয়াকে তিনি সৃষ্টি করেছিল, নির্মাণ করেছিল স্ত্রী এবং পুরুষ করে, তাদের স্বামী স্ত্রী করেই তাদেরকে নির্মাণ করেছিল। তাহলে এখানে মানুষ কেন তাদের বিবাদ ঘটায়, মানুষ কেন তাদের বিচ্ছেদ করায়? এগুলো মানুষের করা ভালো নয়। যদি তার স্ত্রী কোনো রকম বাজে মন্দ স্বভাব আচরণ ব্যবহারে জীবনযাপন করে, তারা একে অন্যকে বুঝুক, আলোচনার মধ্যে দিয়ে সেগুলোকে সম্পন্ন করুক, ঠিক করুক, কিন্তু কোনো মতে নিজের স্ত্রী তার স্বামীকে না ত্যাগ করুক আর স্বামী তার নিজের স্ত্রীকে না ত্যাগ করুক, কারণ ঈশ্বর তাদেরকে এক করে দিয়েছে। আর এখানে বলছে যে তারা নারী, তারা স্ত্রীতে আসক্ত হইবে আর তারা কি করবে না পিতামাতাকে ছেড়ে আলাদা থাকবে। তো এটা আমরা অনেক রকমভাবে জগতের মানুষরা করে থাকে যে পিতামাতাকে ঘর থেকে ফাঁকে বাইরে বার করে দিয়ে, বৃদ্ধাশ্রমে বার করে দিয়ে তারা সেই ঘরে থাকে। এইটা নয়, এখানে বাক্য এটা বলছে না যে কি আমরা ছোটোবেলায় বাবা মার কাছে ঘুমাই, বাবা মার সঙ্গে থাকি, কিন্তু আমাদের যখন যৌবন আসে, আমাদের যখন একটা ম্যাচিওর্ড বয়স চলে আসে, তখন আমরা পিতা মাতার সঙ্গ ছেড়ে আমরা নিজেরা একা থাকতে শুরু করি। সেইখানে এই বিষয়টা বোঝাতে চাইছে যে আমরা বাবা মার সহিত আর নিজেদের জীবনযাপনটা সেইভাবে কাটাই না, কিন্তু আমরা নিজের স্ত্রীতে আসক্ত হই, যে স্ত্রী ঈশ্বর প্রভু আমাদের জন্য দিয়েছে। তো বাবা মাকে কোনো রকমভাবে ঘর থেকে বের করে দেওয়া না, বাবা মাকে কোনো রকম অনাদর করা না, বাবা মাকে কোনো রকম বাজে মন্দ কথা বলা, তাদেরকে খেয়াল না রাখা, এগুলো সেই নিজেদের তারা কর্ম তারা করে। কিন্তু ঈশ্বর প্রভু এটা বলেনি। তিনি বলছে যে তোমরা নিজের স্ত্রীকে আসক্ত হও, কিন্তু তোমরা বাবা মাদেরকেও সমাদর করো, ভালোবাসো, একসঙ্গে শান্তিতে থাকো। এটাই বাক্যের মানে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমেন।